হুগলি জেলার অন্তর্গত আরামবাগ মহকুমার পুরশুড়ার দেউলপাড়ার বুদ্ধ মন্দিরে সোমবার মহাসমারোহে পালিত হল বুদ্ধ পূর্ণিমা। সকাল থেকে শুরু হওয়া এই বিশেষ পুজো ও যোগে অংশগ্রহণ করে বহু ভক্ত ও স্থানীয় বাসিন্দারা। দামোদর নদীর তীরে অবস্থিত এই মন্দিরটি আরামবাগ মহকুমার একমাত্র বৌদ্ধ ধর্মীয় স্থান। 1985 সালে তারক বাইরি নামে এক স্থানীয় বাসিন্দা বৌদ্ধ ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে এই মন্দির নির্মাণ করেন। তার উদ্যোগে দলাই লামা মন্দিরের উদ্বোধন করে, যা আজও বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে পবিত্র স্থান হিসাবে পরিচিত।
এই মন্দিরটা 1985 সালে উদ্বোধন হয়, তো এটা 2025, তো কত বছর ভেবেই নাও, তত বছরেরই মন্দির।
এখন তো কোনো সংস্কার হয়নি?
না, এখানে কোনো সংস্কার হয় না, এই মন্দিরটা দেখভালও সেভাবে হয় না, আর খুবই বাজে অবস্থা। সেই জন্য সত্যি একটা আর্জি আছে বা চাইছি যে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজম গভর্নমেন্ট অথবা কোনো সংস্থা যদি বুদ্ধিস্ট সংস্থা, তারা যদি এটাকে মানে টেক ওভার করে বা তারা যদি এটার সংস্কারের কাজে আসে বা এই ট্রাস্টির দায়িত্বে আসে, তাহলে খুবই ভালো হবে।
বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে মন্দিরে বিশেষ পুজো ও যজ্ঞের আয়োজন করা হয়। এদিন উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান স্বপন নন্দী সহ একাধিক স্থানীয় ব্যক্তিত্ব। স্থানীয়রা এই দিনটিকে উৎসব হিসাবে পালন করে আনন্দ উপভোগ করে। তবে মন্দির রক্ষণাবেক্ষণ ও সংস্কারের অভাবে বাইরে পরিবারের সদস্যরা উদ্বেগ প্রকাশ করে। তাদের দাবি, সরকার যদি এই মন্দিরকে গ্রহণ করে এবং পর্যটন কেন্দ্র হিসাবে উন্নীত করে, তাহলে হুগলি জেলার একমাত্র বৌদ্ধ মন্দিরের গুরুত্ব আরও বৃদ্ধি পাবে এবং বহু মানুষ এই পবিত্র স্থানে আসতে পারবে।